সেকুলার হইতে হবে না ইসলামে আমাদেরকে এত বেশি অধিকার দিছে এগুলো প্রতিষ্ঠা করতে পারলেই যথেষ্ট হয় বাংলাদেশের কারাগারগুলোতে যে ধরনের নির্যাতন হয় যে ধরনের মানবাধিকার লঙ্ঘন হয় তথা কথিত কোন গণতান্ত্রিক রাষ্ট্রে এ ধরনের হয় না কোথায় কোন পাগলের জট কেটে দিছে কয়েকজন মিলে জটের মধ্যে ইনফেকশন হয় অনেক ঝামেলা ওইটা নিয়ে প্রত্যেকটা হাউস স্টোরি করতেছে কিন্তু এক একটা আয়নাগরের বন্দি এটা কত ভয়াবহ এইগুলো নিয়ে কোনো স্টোরি নাই হাসিনা আমলের পুরো সময়টা জুলুম করার মূল অস্ত্র ছিল সন্ত্রাস আইন কারা আন্দোলনের অন্যতম প্রধান দাবি হলো এই আইনটাকে সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে আমাদের ইনশাল্লাহ পরিকল্পনা আছে আমাদের আপনারা নতুন লোগো দেখতে পাচ্ছেন ইংরেজিতে নামটা একটু ভিন্ন ভাবে দেখতে পাচ্ছেন আমরা কারাবন্দীদের অধিকারের জন্য ইংরেজি নামটা রাইটস কে জন্য আমরা প্রাধান্য দিচ্ছি ইনশাল্লাহ আগামী দু চার মাসের মধ্যে আপনারা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের নতুন কার্যক্রম দেখতে পাবেন এবং বাংলাদেশের কারাগারগুলোতে যে ধরনের নির্যাতন হয় যে ধরনের মানবাধিকার লঙ্ঘন হয় এ ধরনের তথাকথিত কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে হয় না তথাকথিত কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে এ ধরনের হয় না আপনি সিরিয়ায় হয়তো এ ধরনের কিছু ঘটনা আছে আমেরিকা করে অন্য দেশে কি অন্য দেশে কারাগার স্থাপন করে নিজ দেশে করে না আমাদের দেশে যেভাবে আয়নাগর হয়েছে এবং দুর্ভাগ্যজনক এইগুলো নিয়ে কোনো স্টোরি নাই কোথায় কোন পাগলের জট কেটে দিছে কয়েকজন মিলে জটের মধ্যে ইনফেকশন হয় অনেক ঝামেলা ওইটা নিয়ে প্রত্যেকটা হাউস স্টোরি করতেছে কিন্তু এক একটা এটা কত ভয়াবহ বিশ্বের দেশে যদি এরকম হতো কয়েক বছর চলতে কারণ জুলুমটা ইসলামপন্থীদের উপরে হয়েছে এই জুলুম জুলুম না তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ ইনশা আল্লাহ যদি চাহে আমাদের নতুন কিছু কাজ ইনশাআল্লাহ আসবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই পাশেও অথবা এই পাশে ব্যানারের মধ্যে কালেমা দেওয়া আছে কোন পাশে আছে এই দেওয়া আছে তো আমরা যখন এটা ফাইনাল করতেছিলাম তো আমাদের দায়িত্বশীলরা বলতেছিল এটাকে আবার অন্য অন্য ভাবে নেবে কিনা যে কারাম তীর এটা তো সবার জন্য কাজ করে কালেমা কেন ভাই কালেমা আমাকে সবার জন্য অধিকার প্রতিষ্ঠার জন্য নির্দেশ দেয় শুধু আমাকে উৎসাহিত করে না নির্দেশ দেয় কালেমা আপনার ইমানদার কোনো কারোর উপরে শত্রুর উপরও জুলুম করতে পারে না শত্রুর সাথে যুদ্ধ করতে পারে শত্রুর অধিকারও প্রতিষ্ঠা করে দেয় ইসলাম তো এই আমাদের আমরা অবশ্যই সবার জন্য কাজ করব এবং এই জন্য করবো যে আল্লাহ তারা আমাদেরকে এই হুকুমই দিচ্ছেন এটাই আল্লাহ তারা আমাদেরকে করতে বলছেন তো আমাদের নীতি আদর্শেরও পরিবর্তন হবে না আমাদের মানে আমরা সেকুলার হইতে হবে না আমাদের ইসলামে আমাদেরকে এত বেশি দিছে এত বেশি মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য নতুন এত বেশি অধিকার দিছে এগুলোর প্রতিষ্ঠা করতে পারলেই যথেষ্ট হয় তো ইনশাল্লাহ আগামীর জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আন্দোলন নিজেদের কাজগুলোকে আরও বেগবান করতে পারে কারাগারে অধিকার প্রতিষ্ঠা করতে পারে মসজিদ আমরা কারাগারে মসজিদ প্রতিষ্ঠার জন্য আমরা দাবি জানায় আসতেছি কারাগারে এবং যারা আমাদের জুলুম করার এই যে হাসিনা আমলের পুরো সময়টা জুলুম করার মূল অস্ত্র ছিল সন্ত্রাস বিরোধী আইন অন্যতম প্রধান দাবি হলো এই আইনটাকে সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে এছাড়াও কারাগারে যে ধরনের জুলুম হয়েছে এদের ক্ষতিপূরণের জন্য আমরা দাবি জানিয়ে যাব ইনশাল্লাহ আগামীতে হয়তো সংবাদ সম্মেলন বা প্রেস নোটের মাধ্যমে আমরা আমাদের দাবি দেওয়া আবার তুলে ধরবো ইনশাল্লাহ